অসহিষ্ণু আমাদের এই নতুন প্রজন্ম না। আপনি যদি তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, এই জেনারেশন জি, তারা সকালে উঠেই বই পড়েছে বঙ্গবন্ধু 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 তোতা পাখির মতো। তারপর তারাই একদিন এই বৈষম্য বিরোধী আন্দোলন করে এই নিহত হয়ে রক্তের মধ্যে দিয়ে দ্বিতীয় বিপ্লব করে একটি সরকারকে প্রতিষ্ঠা করলো। তারা বুদ্ধিমত্তা নিয়ে সহিষ্ণুতার সাথে কাজ করে। কিন্তু আমরা এখনো আমাদের যে শত্রু তাদেরকে আমরা একদম অ্যাট লার্জ রেখেছি, তাদেরকে আমরা কোনোভাবেই কোনো ভীতি বা কোনো কিছু তাদের ভিতরে নেই। ধরুন আজকে যে 35টি বাস আসলো, 35টি বাসের মালিক যে তাদের ফ্রি বাস দিল, তো তারা যদি ফ্রি বাস দিয়ে 35টি বাসের লোকজন জড়ো করে পাঠায় আর ওসিকে সেখানে বাধা না দেয়, এবার সারা বাংলাদেশ থেকে যদি লাখো লাখো জনতা শাহবাগে চলে আসে, তাহলে এই জন্য কি এই আপনার জেনারেশন জি দায়ী? না, দায়ী যারা ষড়যন্ত্র করছে তারা। আমি যদি বলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে এখনও আপনারা রেখে দিয়েছেন, তো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা বিনা নির্বাচনে বিনা ভোটে বৈষম্য তার মধ্য দিয়ে তারা নির্বাচিত হয়েছে, হয়নি? তা তারা যদি এখনও তার স্ব স্ব দায়িত্ব পালন করে, তারা সেখানে কাকে রিলিফ দিচ্ছে, কাকে বিজেপি কার্ড দিচ্ছে, কাকে অবসর ভাতা দিচ্ছে, কাকে টিসিবির চাল গম দিচ্ছে, সবকিছু তাদের লোকজনকে দিচ্ছে।
কিন্তু মিলন ভাই, এরকম এই চিত্র তো আছে, আপনি ইউনিয়ন পর্যায়ের আছে বললেন, সিটি কর্পোরেশনগুলো ছড়িয়ে দেওয়ার পরে এখন কিন্তু সিটির সেবা কিছুটা হলেও ব্যাহত হচ্ছে।
না, ইনিশিয়ালি ব্যাহত আপনাকে মেনেই নিতে হবে, কারণ একটা 17 বছরের ধারাবাহিকতা, তারা যেইভাবে রন্ধ্রে রন্ধ্রে এবং প্রত্যেকটা লেয়ারে তাদের লোক তৈরি করেছে, সেই জায়গায় আপনি কিছুটা বাধা পেতেই হবে। কিন্তু তারা তো এখন নিরাপদে রয়েছে, কোনো মামলা নেই, কোনো হামলা নেই, তাদেরকে কিছুই করা হয়নি। সেই জায়গায় তারা একের পর এক, আপনার হাইকোর্ট থেকে ষড়যন্ত্র হয়েছে এই সরকারকে উৎখাত করার জন্য, এমনকি তিতুমিরের সামনে যারা মিছিল করেছে, আচ্ছা একটা ইউনিভার্সিটি করতে তো ন্যূনতম 5 বছর লাগবে। যেই ছাত্ররা আজকে ইউনিভার্সিটির জন্য আন্দোলন করলো, তারা কি এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে? নিশ্চয়ই না। আর বাংলাদেশে ইউনিভার্সিটির অভাব রয়েছে? তুমি যদি ইউনিভার্সিটি পড়তে চাও, কত ইউনিভার্সিটি রয়েছে? এই যে ইউনিভার্সিটি করার জন্য রাজপথ আটকালো, এটা কি ষড়যন্ত্রের পার্ট হিসেবে আপনি দেখবেন না? এটা কি আপনি বলবেন অসহিষ্ণু আমাদের জেনারেশন? নো, এরা হচ্ছে ষড়যন্ত্রকারী জেনারেশন। আপনি তো দেখেছেন যেখানে ব্যাটারি চালিত রিক্সা চালক সে ইন্টারভিউ দিচ্ছে, সে বলছে আমি শিক্ষিত ব্যাটারি রিক্সা চালক, কিন্তু সে কে? এগুলো তো আপনার ফেসবুকে চলে আসছে, সে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতা, তারা এই কাজগুলো করছে। অতএব আমাদের এনএসআই কাজ করুক আর না করুক, আমাদেরকে সজাগ থাকতে হবে এবং প্রম্পট অ্যাকশন যেতে হবে। হ্যাঁ, আমি বুঝি এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, তারা তাদের কোনো এজেন্ডা নেই, মিন্স তারা রয়েছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করার জন্য।